বিভিন্ন ধরনের বাদামের মধ্যে অন্যতম উপকারী একটি বাদাম হচ্ছে আখরোট। এতে থাকা বিভিন্ন উপাদান নানাভাবে আমাদের শরীরে উপকার করে। আখরোট মস্তিষ্ক স্বাস্থ্য ভালো রাখে। এটি স্মৃতিশক্তি বৃদ্ধিতে অবদান রাখে। আখরোটে থাকা ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড স্নায়ুতন্ত্রের বিকাশে সহায়তা করে এবং কার্যকারিতা বাড়ায়। হতাশা কমাতেও এটি সাহায্য করে। নিয়মিত আখরোট খেলে কার্ডিওভাস্কুলার রোগের ঝুঁকি কমে। আখরোট থেকে পাওয়া তেল আমাদের হৃদযন্ত্র ভালো রাখে। এছাড়া কোলেস্টেরল মাত্রা কমাতে পারে। স্বাস্থ্যকর স্ন্যাক্স হিসাবে বাদাম রাখুন খাদ্য তালিকায়। অনেকক্ষণ পর্যন্ত এটি পেট ভরা রাখতে সাহায্য করে। এতে অপ্রয়োজনীয় খাবার খাওয়ার ইচ্ছা হবে না, ফলে ওজন নিয়ন্ত্রণে রাখা সহজ হবে। আখরোট খেলে আমাদের অন্ত্রে বসবাসকারী উপকারী জীবাণুর সংখ্যা বাড়ে। এতে খাবার সহজে হজম হয় ও আমাদের অন্ত্র ভালো থাকে। আখরোটে থাকা পলিফেনল স্তন, প্রোস্টেট ও কোলোরেক্টাল ক্যান্সার সহ কিছু ক্যান্সারের ঝুঁকি কমায়। নিয়মিত আখরোট খেলে শরীর তো ভালো থাকবেই, ত্বকও থাকবে টান টান। উপকারী এই বাদামে থাকা তেল, ভিটামিন এবং মিনারেল বুড়িয়ে যাওয়ার প্রক্রিয়াকে ধীর করে দেয়।